অধিবিদ্যা বলতে অ্যারিস্টটল কি বোঝেন? What does Aristotle mean by metaphysics? তার অধিবিদ্যায় তিনি প্রধানত কোন কোন বিষয় আলোচনা করেছেন? What are the main topics he deals with in his metaphysics? দার্শনিক অ্যারিস্টটলের সুবিখ্যাত গ্রন্থ মেটাফিজিক্স হতে অধিবিদ্যা সম্বন্ধে তার ধারণা পাওয়া যায়, যে গ্রন্থটি এখন মেটাফিজিক্স নামে সুবিদিত। অ্যারিস্টটল সেই গ্রন্থটিকে ফার্স্ট ফিলোসফি বলতেন। ফার্স্ট ফিলোসফি বলতে অ্যারিস্টটল সেই বিষয়কে বুঝতেন যে বিষয়টির অর্থ প্রথম, সর্বোচ্চ এবং বিশ্ব ব্রহ্মাণ্ডের মৌলিক সূত্রাবলীর জ্ঞান। প্রসঙ্গত উল্লেখ্য, খ্রিস্টপূর্ব 50 অব্দে দার্শনিক অ্যান্ড্রোনিকাস ফার্স্ট ফিলোসফি এর পরিবর্তে মেটাফিজিক্স কথাটি ব্যবহার করেন। মেটা কথাটির অর্থ পরে এবং ফিজিক্স কথাটির অর্থ পদার্থবিজ্ঞান। অতএব ফার্স্ট ফিলোসফি বলতে বোঝায় আফটার ফিজিক্স। মানুষ বিচার বুদ্ধি সম্পন্ন জীব। তার ও ইতর প্রাণীদের মধ্যে এখানেই পার্থক্য। তার জ্ঞান লাভের আকাঙ্ক্ষা প্রচুর ও বহুমুখী। তার জ্ঞানের বিষয় যেমন অনেক, তার জ্ঞান লাভের প্রয়োজনও তেমনই বিভিন্ন রকম। কিন্তু যে জ্ঞান কতকগুলি বিশেষ বিষয়ে সীমাবদ্ধ অথবা কোনো এক বা একাধিক ব্যবহারিক প্রয়োজন সাধনই যার লক্ষ্য, এমন জ্ঞান নয়। পরন্তু যে জ্ঞানের বিষয় হল সমগ্র জগতের চরম সত্য এবং বিশুদ্ধ জ্ঞান লাভই যার চরম উদ্দেশ্য, সেই জ্ঞানই সর্বোচ্চ স্তরের। এরূপ জ্ঞানই হল তত্ত্ববিদ্যা। বিস্ময় থেকেই অধিবিদ্যার জন্ম। কোনো পরিচিত কোনো অপরিচিত বস্তু বা ঘটনা বা কোনো পরিচিত বস্তু বা ঘটনার কোনো অপরিচিত দিক আমাদের সম্মুখে এলে আমাদের বিস্ময় উদ্রেক করে এবং আমাদের বুদ্ধি দ্বারা তাকে আয়ত্ত করতে সক্ষম হই।
ওই বস্তু সম্বন্ধে আমাদের মনে যে একটি অস্বস্তি বা অসহায়তার ভাব জন্মে, তা দূর করবার জন্য এই বস্তু বা ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট অন্যান্য বস্তু বা ঘটনা অতএব তার কারণ অথবা তার উদ্দেশ্য বা লক্ষ্য সম্বন্ধে অনুধাবন করতে প্রবৃত্ত হই। আবার সেই অন্য বস্তু বা ঘটনা বা লক্ষ্য উদ্দেশ্য সম্বন্ধেও অধিক জ্ঞান লাভ করার জন্য সচেষ্ট হই। এইভাবে অগ্রসর হতে হতে আমরা ক্রমশ সমগ্র জগৎ এবং জগতের অন্তর্গত স্বয়ং সৎ বস্তুর চরম কারণসমূহ এবং সার্বিক নিয়মগুলি সম্বন্ধে ব্যবহারিক প্রয়োজন নিরপেক্ষ জ্ঞান লাভ করবার জন্য প্রবৃত্ত হই। অর্থাৎ অধিবিদ্যার অনুসরণ করবার প্রেরণা মানুষের স্বভাব সত্তা। অ্যারিস্টটল বিশাল পাণ্ডিত্যের অধিকারী ছিলেন। তিনি শুধু তাত্ত্বিক জ্ঞানের অধিকারী ছিলেন না, তিনি জ্ঞানের সমস্ত অঙ্গনে ছিল তার অবারিত দ্বার। অ্যারিস্টটল মনে করেন জ্ঞানের বিভিন্ন বিষয় একটি সুনির্দিষ্ট পরিধিযুক্ত। যেমন চিকিৎসা বিজ্ঞান চিকিৎসা সংক্রান্ত তথ্য ও তত্ত্ব নিয়ে আলোচনা করে, সুনির্দিষ্ট কিছু নীতি প্রতিষ্ঠা করে। তেমনি পদার্থবিদ্যা, জীববিদ্যা, নীতিবিদ্যা, রাজনীতি শাস্ত্র প্রভৃতি বিষয় তাদের সুনির্দিষ্ট ক্ষেত্রে মূল নীতি আবিষ্কার করে। কিন্তু অধিবিদ্যা একটি ব্যতিক্রমী বিষয়। অধিবিদ্যা বিভিন্ন বিষয়ের বিভিন্ন নীতিগুলিকে চরম তত্ত্বের অধীনে ঐক্যবদ্ধ বা গ্রথিত করে। তাই অধিবিদ্যাকে বলা হয় সমস্ত বিজ্ঞানের বিজ্ঞান। বিভিন্ন নীতিকে ঐক্যবদ্ধ করার মূলে একটি মাত্র উদ্দেশ্য, কৌতূহল নিবৃত্তি ছাড়া আর কোনো লক্ষ্য বা উদ্দেশ্য নেই। অ্যারিস্টটল মনে করেন অধিবিদ্যা শ্রেষ্ঠ প্রজ্ঞা এবং অধিবিদ্যার চর্চাকারী হলেন প্রজ্ঞা প্রেমিক। অ্যারিস্টটলের অধিবিদ্যা শুরু হয় তার শ্রদ্ধেয় শিক্ষক দার্শনিক প্লেটোর সমালোচনা দিয়ে। অ্যারিস্টটল প্লেটোর ধারণা তত্ত্বের ত্রুটি নির্মূল করতে গিয়ে তিনি নিজের তত্ত্ব প্রতিষ্ঠা করেন। অ্যারিস্টটল তার অধিবিদ্যায় যে বিষয় আলোচনা করেছেন তাদের মধ্যে যেগুলি প্রধান সেগুলি উল্লেখ করা হলো। এক, বিশুদ্ধ সত্তা বা চরম সত্তা অ্যারিস্টটলের অধিবিদ্যার বিশেষ আলোচ্য বিষয়। বিভিন্ন বিজ্ঞান তাদের নিজস্ব গণ্ডির বিষয় সংক্রান্ত যে সত্তা তা নিয়ে শুধু আলোচনা করে, কিন্তু অ্যারিস্টটল সমস্ত ব্যক্তিসত্তার উপরে চরম সত্তাকে সামগ্রিক বিচার করে। তিনি সত্তারূপে সত্তার প্রকৃতি ও স্বরূপত গুণগুলির আলোচনা করেন। দুই, বিশেষ সামান্য। বিশেষ হচ্ছে পার্টিকুলার, সামান্য হচ্ছে ইউনিভার্সাল এবং ব্যক্তি বিষয়ে আলোচনা করেছেন। বিশেষ, সামান্য এবং ব্যক্তির পারস্পরিক সম্পর্ক এই আলোচনার অন্তর্ভুক্ত। তিন, প্লেটোর মতে একমাত্র সামান্য সত্য সত্য বা রিয়েল এবং বিশেষ সত্য, কিন্তু প্লেটো সামান্যের মূলে বিশেষের অস্তিত্ব স্বীকার করেন। এই বিরোধিতার ফলে অ্যারিস্টটল তার অধিবিদ্যায় আলোচনা করেন সত্য কী, what is reality, বা দ্রব্য কী, what is substance. Aristotle মনে করেন দ্রব্য স্বাধীন অস্তিত্বযুক্ত, দ্রব্য কারোর উপর নির্ভরশীল নয়। সেই দিক বিচার সামান্য দ্রব্য নয়, কারণ সামান্য ব্যক্তি নির্ভর। একইভাবে ব্যক্তিও দ্রব্য নয়, কারণ দ্রব্য সামান্যের অধীন বা সামান্য নির্ভর। অ্যারিস্টটল তার অধিবিদ্যায় সমস্যাটি সমাধান করার চেষ্টা করেন। তিনি সামান্যের ক্ষেত্রে উচ্চতর সত্যতা স্বীকার করেন এবং ব্যক্তিসত্তা যা সামান্য ও বিশেষের সংমিশ্রণ সত্য। চার, অ্যারিস্টটল কারণ কার্য আলোচনা করেন। তার মতে কারণ চার প্রকার: উপাদান কারণ, আকারগত কারণ, নিমিত্ত কারণ এবং উদ্দেশ্য কারণ। তিনি শেষে সিদ্ধান্ত করেন যে যথার্থ কারণ মাত্র দুটি, উপাদান কারণ এবং আকার কারণ।
5. অ্যারিস্টটল পদার্থ হিসেবে উপাদান বা আকারকে স্বীকার করেন এবং তাদের আলোচনা অধিবিদ্যায় অন্তর্ভুক্ত করেন। তিনি মনে করেন, উপাদান ও আকার পৃথক হলেও এরা পরস্পর হতে বিচ্ছিন্ন হয়ে থাকতে পারে না, কারণ কার্যের প্রক্রিয়ার অঙ্গ হিসেবে অব্যক্ত অবস্থা এবং ব্যক্ত অবস্থা ধারণা দুটি অধিবিদ্যার আলোচনায় যুক্ত হয়। 6। 7. অধিবিদ্যার আলোচনার পরিণতি ঈশ্বর তত্ত্ব। অ্যারিস্টটল মনে করেন, সমস্ত অস্তিত্বশীল পদার্থ কম বেশি অসত্য, একমাত্র যথার্থ সত্য হল ঈশ্বর। দার্শনিক গোথে যথার্থভাবেই অ্যারিস্টটলের দার্শনিক এই পিরামিডের সঙ্গে তুলনা করেছেন। অ্যারিস্টটলের অধিবিদ্যা বিশেষ, সামান্য, কার্যকারণ তত্ত্ব, অব্যক্ত, ব্যক্ত তত্ত্ব প্রভৃতির মধ্য দিয়ে ধীর গতিতে পিরামিডের মতো চরম সত্যে উপস্থিত হয়েছে। পাশাপাশি গোথে প্লেটোর দর্শনকে সূক্ষ্মাগ্র বিশিষ্ট স্তম্ভ বা অগ্নিশিখার সঙ্গে তুলনা করেছেন। প্লেটোর দর্শন পৃথিবীর মাটিকে অবজ্ঞা করে, লেলিহান অগ্নিশিখার মতো স্বর্গ স্পর্শ করার চেষ্টা করে।